কি করছো জেনি? তুমি মেলায় যাবে আমার সাথে? হ্যাঁ যাবে? তো চলো রেডি হওয়া যাক।
ওই যে দূরে আলোটা দেখছেন, ওখানেই হচ্ছে মেলা। আর এই দেখুন মায়ের মুখটা, আপনাদেরকেও শেয়ার করলাম। এই দিদিটার সাথে জেনি কত না গল্প করছে দেখুন। আমরা অলমোস্ট মেলা পৌঁছে গেলাম। এবার আপনাদেরকে শেয়ার করছি, দেখুন ওখানে কি কি স্টল বসেছে, কি কি দোকান বসেছে। এখানে যত চকলেট আছে এগুলো সব হোমমেড। তো এখান থেকে জেনি দুখানা চকলেট নিয়েছে, তো বাড়িতে গিয়ে সেটা আপনাদেরকে শেয়ার করব কি কি চকলেট জেনি এখান থেকে নিল। ছোট ছোট কত সুন্দর সুন্দর কিউট কিউট চকলেট দেখুন, এগুলো সব হোমমেড, দেখতে কি সুন্দর না লাগছে। তাই এই মাম্মাম নিয়ে নিয়েছিল ওই পাইনাপেলটা, মানে আনারসটা। আর কত রকমের হোমমেড এখানে চকলেট আছে, অনেকগুলো নাম বলেছিল আমাকে, ভুলে গেছি। তো যাই হোক, এটা অরিও বিস্কিট আছে, তবে এটা বিস্কিট না, এটা অ্যাকচুয়ালি চকলেট। আর এই চকলেটটাকে দেখুন কত ড্রাই ফ্রুটস দেওয়া আছে। আমাদের মেলা দেখার পরে, ঘোরাঘুরি করার পরে এখানে বসে বসে আমরা নৃত্য পরিবেশন দেখছিলাম, জেনি আর আমি। তো জেনির তো খুব ভালো লেগেছে, জেনি খুব এনজয়ও করছিল। তো কিছুক্ষণ বসে থাকার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর আমরা বাড়ি চলে এলাম। আর জেনি এই Clayটা নিয়েছিল, আরও দু একটা জিনিস নিয়েছে, যেমন চকলেট, একটা গলার হার। তো জেনি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছে এই Clayটি।
এই চকলেটটি ওখান থেকে জেনি নিয়েছে, এটা হলো হোমমেড Chocolate. তো আর একটা চকলেটও নিয়েছে, সেটাও শেয়ার করছি। দেখুন, এই দেখুন এই পাইনাপেল চকলেটটা ওখানে খুব ভালো লেগেছিল জেনির, এটাও নেওয়া হয়েছিল ওখান থেকে। তো আর একটা জিনিস নিয়েছি, যেটা হলো জেনির জন্য, এটা হলো জেনির গলার হার। তো এটা খুব ভালো লেগেছিল আমার, তো গলায় পরে ওকেও ভালো লাগছিল। দেখুন তো কেমন হয়েছে জেনির জন্য এই হারটি। তো জেরিকে দেখুন, ও বলছে এই হারটা ও পরবে, তো খানিকটা দুষ্টুমি করে নিল এই হারটাকে নিয়ে ও। জেনি আর জেরির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সকলেই।